জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় ভারতীয় বিমান বাহিনীর গাড়ির ওপর হামলা চালায় সন্ত্রাসীরা। সুরানকোটের সানাই গ্রামে এই ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে। ঘটনাটি শনিবার সন্ধ্যা 6টা 15 নাগাদ ঘটে বলে জানা গিয়েছে। জরানওয়ালি থেকে বিমান বাহিনী ঘাঁটিতে যাওয়ার সময় সন্ধ্যা 6টা 15 নাগাদ এই আক্রমণটি চালায় জঙ্গিরা। এই অঞ্চলের সশস্ত্র সেনাবাহিনীর উপর এই প্রথম বড়সড় আক্রমণ হিসাবে চিহ্নিত করা হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় প্রচণ্ড সন্ত্রাসী গোলাগুলির কবলে পড়ে ভারতীয় বায়ুসেনার একজন নিহত ও চারজন আহত হন।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।